হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের হলুদের ব্লগ। তো সেদিন আমরা কি কি করেছি তাই আজকে শেয়ার করব এই ব্লগটাতে। সকালে ঘুম থেকে উঠে দেখি হলুদে পরার জন্য শাড়ি পাঠিয়েছে আমাদের জন্য। তারপর সবকিছু গুছিয়ে নিয়ে চলে যাচ্ছিলাম খালার বাড়ির উদ্দেশ্যে আমি আর আম্মু। হলুদের আগের দিন আমরা খালার বাসায় গিয়েছিলাম, তখন খালা বলেছিল আমাদের সকাল সকাল যেতে অ্যান্ড সাথে মুরগি নিয়ে যেতে বলছিল, কারণ এটা নাকি একটা রিচুয়াল। আমি আসলে এরকম রিচুয়াল আগে কখনো দেখিওনি অ্যান্ড আমি এটা সম্পর্কে জানিও না। যেহেতু কয়েকদিন ধরে একধারে বৃষ্টি হচ্ছিল তাই রাস্তার অবস্থা একদম বাজে। তারপর একটা অটো নিয়ে চলে যাচ্ছিলাম। আমাদের বাসা থেকে যেহেতু একদম কাছে তাই অটোতে করেই যাচ্ছি। কিছুক্ষণ পর দেখি ছেলের জন্য এখানে হলুদ বাড়তেছিল। এই পার্টটা আমার কাছে খুবই ভালো লাগে। হলুদের সাথে মেহেদিও বাটতে হবে, তাই এখানে চলে গেছিলাম আমরা মেহেদি তোলার জন্য। বড় হওয়ার পর এই ফার্স্ট আমি কোনো ক্লোজ রিলেটিভের বিয়ে এত কাছ থেকে দেখছি। আমি খুবই এক্সাইটেড, খুব ভালো লাগছিল আমার। আমরা হচ্ছি ছেলে পক্ষ, আমাদের আগে যেতে হবে মেয়েকে হলুদ দিতে। আমি বাসা থেকে সবকিছু ম্যাচিং করে নিয়ে গিয়েছিলাম অ্যান্ড সাজুগুজু করার জন্য মেকআপও নিয়ে গিয়েছিলাম, বাট এত মানুষ থাকার কারণে, এত ভিড়ের কারণে আমি আমার মেকআপটাও ভালো করে করতে পারিনি। খুবই বাজে হয়েছিল আমার আজকের মেকআপটা। বিকাল পাঁচটার দিকে আমরা সবাই ভাবিদের বাসার দিকে রওনা হই। ভাইয়াদের বাড়ি থেকে সবাইকে সেম শাড়ি দিয়েছিল, তা দেখে আমার খুব ভালো লাগছিল। আমি অনেক বেশি এনজয় করেছি আজকে। সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ভাইয়াদের বাসা থেকে ভাবিদের বাসা একদমই কাছে, হেঁটে যেতে মনে হয় দুই থেকে তিন মিনিট টাইম লাগে। আমরা ভাবিনি যে এত কাছে বাড়ি, হেঁটে হেঁটে যাওয়ার সময় খুব বেশি এনজয় করছিলাম। দেন যেখানে হলুদের প্রোগ্রামটা হবে ওখানে গিয়ে আমরা সবাই বসি। তারপর একে একে সবাই স্টেজে গিয়ে ছবি তুলছিল। কিছুক্ষণ পরে ব্রাইড চলে আসে। এটা হচ্ছে আমাদের ভাবি। ভাবিকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। কিছুক্ষণ পরে খাওয়ার জন্য এখানে সেমাই দিয়েছিল, সাথে নুডলসও দিয়েছিল। আমি একটু করে সেমাইও খাই অ্যান্ড নুডলসও খেয়েছিলাম। যেহেতু আমরা ব্রেকফাস্ট করে খালার বাসায় চলে গিয়েছিলাম, দেন পাঁচটার দিকে ভাবিদের বাসায় চলে আসছিলাম। লাঞ্চ আর করা হয়নি, তাই আমার প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছিল। হলুদের প্রোগ্রামটা বাচ্চারা অনেক বেশি এনজয় করছিল। খালাদের বাসায় হলুদে যারা যারা ছিল তাদের জন্য বিরিয়ানি রান্না করেছিল। তারপর একটু বিরিয়ানি খেয়েছিলাম। বিরিয়ানি খাওয়ার পর মোজো কেনার জন্য একটু বাহিরে বের হয়েছিলাম। তারপর দেখি বিয়ে উপলক্ষে এখানে লাইটিং করেছিল অ্যান্ড অনেক বেশি সুন্দর লাগছিল। বিয়ে বাড়ির এই লাইটিংগুলো আমার খুব ভাল লাগে, কেন জানি ক্যামেরাতে তেমন একটা ভালো লাগছে না। তারপর আমি হাতে চুড়ি নিয়ে একটু ঢং ঢং করছিলাম। যেহেতু শাড়ি পরেছিলাম অনেক বেশি গরম লাগছিল, তাই একটু আইসক্রিম খাচ্ছিলাম। ট্রাস্ট মি, এই আইসক্রিমটা এত বেশি মজা লেগেছিল। নেক্সট ডেতে এই আইসক্রিমটা আবার খুঁজেছিলাম, বাট পাইনি। আইসক্রিম খেতে খেতে দেখি গান বাজাচ্ছিল, গিয়ে দেখি একটা মেয়ে ডান্স করতেছিল। দেন এই ডান্সটা একটু এনজয় করেছিলাম। মেয়েটা ভালোই ডান্স করেছিল।
বাই the way, আমার কিন্তু বিয়ের প্রোগ্রামের থেকে হলুদের প্রোগ্রামটাই বেস্ট লাগে, কারণ হলুদে অনেক বেশি এনজয় করা যায়, বিয়েতে তেমন একটা এনজয় করা যায় না। তারপর ভাইয়াকে এখানে হলুদ দিয়ে গোসল করা ছিল অ্যান্ড সবাই অনেক বেশি এনজয় করছিল। সকালে যে আমরা মুরগি নিয়ে গিয়েছিলাম, এই মুরগি দিয়ে কি করা হয়েছে এখন বুঝতে পেরেছি আমি। আমাদের ময়মনসিংহের দিকে ছেলে বা মেয়েকে হলুদ গোসল করানোর পর একটা খাবার খেতে দেয়, সেখানে মুরগি থাকে অ্যান্ড পাঁচ রকমের ভাজা থাকে। সেই খাবারকে আঞ্চলিক ভাষায় বলা হয় হদের ভর্তা। তোমাদের ওইখানে কি এসব করা হয় নাকি কমেন্ট করে জানিও। তারপর হলুদের প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে। আমাদের বাসা যেহেতু কাছে, আমরা বাসায় চলে যাচ্ছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক করে দিও। নেক্সট ব্লগ কিন্তু ওয়েডিং এর ব্লগ শেয়ার করব। রাত সাড়ে এগারোটার দিকে বাসায় পৌঁছে যাই। হলুদের বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। আমাকে আর আম্মুকে যেই বিরিয়ানি খেতে দিয়েছিল, আমরা তো ঠিকমতো খেতে পারিনি, কারণ অনেক বেশি মানুষ ছিল। যেটুকু বেঁচে ছিল সেটুকু নিয়ে চলে আসছিলাম। যেহেতু বাসায় আসতে অনেক বেশি রাত হয়েছে, তাই অনেক ক্ষুধা লাগছিল অ্যান্ড এটা দিয়ে আমি ডিনারটা কমপ্লিট করে ঘুমায় যাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।